ডিএম সাহেব সবই বললেন, জেলা শাসক। সত্যি আমরা দাতা বাবাকে খুব মানি। দীর্ঘদিন ধরে ছোট থেকেই দাতা বাবার মেলাতে আমরা আসতাম এবং দাতা বাবাকে প্রচণ্ড ভালোবাসি। দাতা বাবার কিছু অলৌকিক ঘটনা আছে যেটা ডিএম সাহেব বললেন, খুব দামি কথা। ওয়াকফ বোর্ডে কেউ এখানে আসেননি। আমি ডিএমকে বলবো, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বলবো, বিকাশ দাকে বলবো, যে মাঠটাতে গাড়ি দাঁড়াতো সেটা প্লটিং করা হচ্ছে, সেটা কিন্তু ঠিক নয়। ওই মাঠটা যদি না থাকে দাতা বাবার মেলাটা ছোট হয়ে যাবে। আমাকে ডিস্কো বলেছিল ওই মাঠটা একবার দাম দর হয়েছিল, কিন্তু কোনো কারণে টাকার জন্য মাঠটা কিনতে পারে নাই। এই মেলাটাকে রাখার জন্যে, এই মেলাটা বড় পরিকল্পনা মেলা এবং খুব বড় মেলা, এই সৌন্দর্য রাখার জন্য মাঠটা আমাদেরকে কিনতে হবে। আমি বলবো, আমি যেখানে বলার আমি সেখানে বলবো। আমি মন্ত্রী তো বলছি, আমি দরকার হলে মমতা ব্যানার্জিকে বলবো এই মাঠের টাকাটা ওয়াকফ বোর্ড থেকে দেওয়া হোক, এটা কিন্তু আমি বলবো। তাই এখানকার দাদা বাবাই যারা এসছেন দূর দূরান্ত থেকে, সবাইকে আমি সেলাম আদাব জানাই এবং আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। এই দাতা বাবার এখান থেকে অনেক কিছু পাওয়া যায়, যা বলে তা হয়। দাতা বাবার কাছে আমরাও অনেক কিছু চেয়ে বসি, আবদার করে বসি। আশা করি দাতা বাবা সেই আবদারগুলো আমাদের মেনে নেয়।
মানে একজন গেস্ট হিসেবে আমন্ত্রিত ছিল, কি বলবেন?
এখানে সারা জেলার সমস্ত বিধায়ক আমন্ত্রিত ছিল, যারা জনপ্রতিনিধি এবং আমার যা সভাধিপতি তিনিও আমন্ত্রিত ছিলেন, এবং সবাই তো আসতে পারেনি। এখানে যার সময় হয়েছে সে এসেছে। এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, সুতরাং এখানে এটা রাজনৈতিক কোনো গন্ধ নেই। এখানে আমরা এসেছি দাদা বাবার, দেখবেন কালকেও উনি পৌঁছে যেতে পারেন, আজকেও পৌঁছাতে পারেন, আমিও পৌঁছাবো আবার কালকে, কারণ এটা প্রতি সবারই শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। যখন যে সময় পাবে সেখানে হাজির হবেন। এইখানে এইটা নিয়ে কোনো রাজনীতি নেই।
বিজেপি বিধায়ক আমন্ত্রণ জানান, আপনি বলেন সমস্ত বিধায়ক সবাইকে আমন্ত্রণ জানান।
হ্যাঁ,
আমন্ত্রণের তালিকায় সবার নাম ছিল, শুধু একজন বিধায়কের নাম নেই দুবরাজপুরের। এটা নিয়ে কি বলবেন? প্রশাসনিক বিষয়।
দেখুন, একটা কথা হচ্ছে, যারা কোনো কিছুতে থাকে না, যারা এইটা নিয়ে কোনোদিন পা দেয়নি এখানে, সুতরাং এখানকার পুজো, এখানকার মেলা কমিটি মনে করেছে যে আমরা সেখানে যে লোকটা আমাদের সুখে দুঃখে নেই, দাদা বাবা নিয়ে চিন্তা ভাবনা করে না, যারা দাদা বাবার বিরুদ্ধে কথা বলে, দাদা বাবা মানে হচ্ছে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে কথা বলে, সুতরাং সেই জায়গায় সেখান থেকে হতে পারে এখানে যে মেলা কমিটি আছে তারা সেখান থেকে করেছে, প্রশাসন গেলে বলে।